হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরো কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সে ইউজ পরিমাণ নতুন প্রোডাক্ট চলে আসছে। ইসুপোর্সের কালেকশন অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। আবারও ইসুপোর্সের ক্যাভাইসের ছোট বড় অনেক ওয়ালেট চলে আসছে। সো আমরা অনেক প্রোডাক্ট দেখাইতে হবে, দেরি না করি আমাদের প্রোডাক্ট প্রাইস বলে দিচ্ছি। প্রোডাক্ট প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। সো দেরি না করি আমরা লং থেকে শুরু করি। হ্যাঁ, লং থেকে শুরু করি। ইসুপোর্সের ভিতরে দেখেন কাঠালি কালার, অরেঞ্জ চকলেট কম্বিনেশন এবং ভিতরে দিয়েছে অফ হোয়াইট কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে দুইটা, এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, এই পাশে আপনার হচ্ছে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরের দিকে অরিজিনাল ইসুপোর্স দেখেন অরিজিনাল ইসুপোর্সের এখানে ছাপা করা থাকবে, ইসুপোর্স লেখা থাকবে ভিতরে প্যারাশুট কাপড়টাতে। দেন হচ্ছে আপনার একটা ভিতরে সিগারেট চেইন পকেট দিয়েছে, দেখেন এখানেও ছাপা আছে ইসুপোর্স লেখা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এক পাশে ফোন রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে আপনি চাইলে একটা ফোন বা 1 লক্ষ টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1250 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের একটা কালার, অরেঞ্জ চকলেট কম্বিনেশনের একটা কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1250 টাকা। সো ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য, ড্রাগন লোগোর ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন ড্রাগন লোগোর ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন ফুল ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন আরেকটা, এটা হচ্ছে আপনার ইয়েলো চকলেট কম্বিনেশন এবং ভিতরে দিয়েছে আপনার অফ হোয়াইট কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনাল ইস্যু কোর্স এটা আমরা দিব হচ্ছে 1250 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, একদম সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন ভিতরে অফ হোয়াইট কালার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 1250 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে চকলেট কালার একদম, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন এই লোগোটার ভিতরে, 1250 টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে দেখেন আরও একটা লোগোর ভিতরে দেখেন সম্পূর্ণ চকলেট কালার, সম্পূর্ণ চকলেট কালার, ভিতরে বাহিরে সম্পূর্ণ চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। চকলেট কালারের ভিতরে আর একটা একদম সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ভিতরে বাহিরে চকলেট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে, এটা হচ্ছে যে রেডিশ টাইপের একটা চকলেট কালার, এটা আমরা 1250 টাকা দিব। সো তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, ফুল ব্ল্যাক কালারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য ভিতরে বাইরে ব্ল্যাক কালার 1250 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1250 টাকায় পাচ্ছেন অরিজিনাল ইসোপোর্স। স্টার লোগোর ভিতরে দেখেন মাস্টার ব্রাউন কালার, দেখেন আপনার মাস্টার ব্রাউন কালার থাকছে। তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে আপনার চকলেট ইয়েলো কম্বিনেশন থাকছে। স্টার লোগোর ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে দিয়েছে অফ হোয়াইট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, অরেঞ্জ চকলেট কম্বিনেশন, আর ভিতরে থাকছে অফ হোয়াইট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা মডেল থাকছে, দেখেন আপনার চকলেট অরেঞ্জ কম্বিনেশন, ভিতরে অফ হোয়াইট কালার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরের সাইডটা দেখা দিচ্ছি, এটা আমরা দেবো হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপরে দেখেন এইটার মধ্যেই হচ্ছে আরো একটা কালার, এই কালারটা থাকছে, এটারও ভিতরে অফ হোয়াইট কালার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। অরিজিনাল esiposs যারা চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। এগুলো আমরা দিব হচ্ছে 1250 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা ইসোপোর্সের ভিতরে short wallet দেখাবো। short wallet যারা চেয়ে থাকেন, ড্রাগন লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। আমি একটা প্রোডাক্ট খুলে দেখা দিচ্ছি। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে স্লট দিয়েছে, এদিকে স্লট দিয়েছে, দেন হচ্ছে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে একটা টান জিপার দিয়েছে। এখানে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। রেখে দেখেন আপনার টান জিপার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আপনার লক করে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো এদিকে থাকছে, উপরে একটা টান জিপার পার্ট দিয়েছে। এখানে কাগজপত্র টাকা পয়সা, যারা ড্রাইভিং করে, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে প্রয়োজনীয় অনেক কিছু, বাইকার যারা আছেন, ড্রাইভিং যারা করেন তাদের জন্য অনেক কিছু আপনারা রাখতে পারবেন সিক্রেট ভাবে। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই ড্রাগন লোগোর ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে chocolate colour, deep chocolate colour, একটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। 950 টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে দেখেন আপনার চকলেট ইয়েলো কম্বিনেশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরে অফ হোয়াইট কালার দিয়েছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ফুল জিপার সিস্টেম দিয়েছে, টান জিপার সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে চকলেট ইয়েলো কম্বিনেশন আর একটা হচ্ছে ডিপ চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিম্পল লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন ফুল ব্ল্যাক কালারের ভিতরে ইস্যু পড়ছে তাদের জন্য এই প্রোডাক্টটা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 950 টাকায় পাচ্ছেন। গ্রিন চকলেট কম্বিনেশন যারা চেয়ে থাকেন তাদের জন্য 950 টাকায় পাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিম্পলের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে ইসুপোর্সের, ফুল ব্ল্যাক কালারের মধ্যে সিম্পল লোগোর ভিতরে দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা 950 টাকায় দিব। সো তারপর হচ্ছে কেভাইসের ভিতরে যারা চেয়ে থাকেন, কেভাইসের ভিতরে অনেকেই চেয়েছেন কেভাইসের হিট একটা প্রোডাক্ট দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, এই পার্টটা দিয়েছে একদম ফুল জিপার সিস্টেম। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এখানে গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে অনেক কিছুই আপনারা রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো সিম্পল ভাবে একটা দিয়েছে। জিপারটা হচ্ছে টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। হর্স চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ঘোড়ার চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। লক সিস্টেম, কার্ড স্লট দিয়েছে, এটা আপনার কার্ড রেখে ভিতরে ঢুকে আপনার এখানে লক করে রাখতে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, মাস্টার ব্রাউন কালার এবং অ্যাশ কালার। আমি মাস্টার ব্রাউন কালারটাও দেখা দিচ্ছি। মাস্টার ব্রাউন কালারটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটে যেদিকে দেখেন বের করতে পারবেন, কার্ড রেখে রাখতে পারবেন। ভিতরের দিকেও আপনার দেখেন নেট স্লট দিয়েছে, টেস্টার দিয়েছে। যারা ফায়ার টেস্ট করে নিতে চান ফায়ার টেস্ট করে নিতে পারবেন। ভিতরে টেস্টার দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ফায়ার টেস্ট করতে চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে, টাকা রাখার পার্ট তো এখানে থাকছে। এদিক থেকে আপনার টান জিপার দিয়েছে, টাকা পয়সা, গাড়ির কাগজপত্র থেকে শুরু করে অনেক কিছুই রাখতে পারবেন। পিছনের দিকে বিশাল বড় একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন, চাবি, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের বলছে ডিসকাউন্ট প্রাইস 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, অ্যাশ কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাশ কালার আর হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1350 টাকা। এটার মধ্যে খারাপ পাটও পাচ্ছেন, এটার মধ্যে খারাপ পাট আছে, খারাপ পাটও পাচ্ছেন। যারা খারাপ পাট পছন্দ করেন তাদের জন্য খারাপ পাটও আছে এটার ভিতরে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, 1350 টাকায় পাচ্ছেন। কেভিসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, ফুল ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য। এই জিপারটা খোলার পরে অনেকে ভাববে যে এটা ডিজাইন, জিপার খোলার পরে এদিকে আপনারা অনেক কিছুই রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে।
এদিক থেকে বাটন খোলার পরে কার্ড রাখার স্লট সিরিয়াল দিয়েছে, সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে কার্ড রাখার স্লট দিয়েছে। এই পার্টটা মাঝখানে বাটন সিস্টেম চাইলে খুলেও ফেলতে পারবেন। এদিকে কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে। আর এদিকে সিগারেট ভাবে কাগজপত্র টাকা পয়সা রাখার জন্য একটা জিপার দিয়েছে। দেন হচ্ছে উপরে তো টাকা রাখার পার্ট একটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। পিছনে শর্টকাট ভাবে কাগজপত্র রাখতে চাইলেও রাখতে পারবেন। এটা আমরা দেখছি ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আরো একটা মডেল থাকছে, আমি মডেলটা দেখা দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে মাঝখানের এইটা জিপার সিস্টেম দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন খুবই সুন্দরভাবে। দেখেন আপনি টাকা রাখার পার্ট দিয়েছে, এটার একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন আমেরিকান ব্র্যান্ডের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া, হার্ড চামড়া যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। বাটন সিস্টেম খোলার পরে দেখেন আপনার এদিকে পার্ট আছে টাকা রাখার জন্য, এদিকে জিপার পকেট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন এবং উপরের দিকে তো টাকা রাখার পার্ট থাকছেই। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকে এখানে একটা কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমার খোলা হয় নাই, যার কারণে আপনার এখন খুলতে হচ্ছে। এই যে কার্ড রাখার স্লট দিয়েছে উপরের দিকে, কার্ড রেখে আপনার ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট করে দেবো 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 750 টাকায় পাচ্ছেন। সো লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য লং ওয়ালেট অনেকে চেয়েছেন বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে, বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে লং ওয়ালেট। দেখেন আপনার বাইরে থেকে কার্ড সম্পূর্ণভাবে কার্ড রেখে এদিকে নেট স্লট দিয়েছে। দেখেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশেও কার্ড রেখে আপনার অনেক কার্ড রেখে আপনার এটা ভিতরে ঢুকায় রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ভিতরের দিকে কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে এই পাশে, এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে এবং এই পাশে পার্ট দিয়েছে টাকা রাখার, এই পাশে পার্ট দিয়েছে, সিরিয়ালে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমাদের হচ্ছে 1450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিব 1400 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং অফ হোয়াইট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা গিফট করবেন তাদের জন্য বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট বাফালো ব্র্যান্ডিং এর প্রত্যেকটা প্রোডাক্ট ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট করবেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। দেখেন বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে আপনার চেন পার্ট দিয়েছে। এদিকে আপনার সিক্রেট ভাবে কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। বাহিরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, কার্ড রেখে আপনার ভিতর দিকে ঢোকায় রাখতে পারবেন। এটা আমাদের হচ্ছে 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফালোর ভিতরে আর একটা প্রোডাক্ট সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন কার্ড রাখার স্লট নিয়ে স্লট দিয়েছে, এদিকে টাকা রাখার পার দিয়েছে, এদিকে ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট, এদিকে সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আমাদের হচ্ছে 950 টাকা। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকবে, গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট ম্যাগনেট সিস্টেম, যারা চেয়ে থাকেন তাদের জন্য ম্যাগনেট সিস্টেম দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এদিকে ফোন দুইটা রাখতে পারবেন, এদিকে জিপার স্লট দিয়েছে একটা, আমি খুলে দেখা দিচ্ছি জিপার স্লটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টান জিপার দিয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এদিকে এই পার্ট, এই যে এই পাশে পুরো টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। চারটা ম্যাগনেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সাইড সেলাই দিয়েছে, ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এটা আমাদের বলছে 1350 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 1350 টাকায় পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন সিম্পলের ভিতরে তাদের জন্য ফোল্ডিং সেলাই করা গ্রিন কালারের ভিতরে দেখেন সিগারেট পকেট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট করে দিয়েছে, এদিকে আবার একটা সিগারেট জিপার পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে 900 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে। এদিকে ফোন রাখতে পারবেন, এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন, আর এক পাশে আপনারা দেখেন এদিকে সিগারেট জিপার পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আলি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ওয়ান ম্যাগনেট দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা পয়সা রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন। এদিকে সিগারেট পকেট দিয়েছে, একটা জিপার সিস্টেম, টান জিপার সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের বলছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 950 টাকায় পাচ্ছেন। আলি লেদারের ভিতরে দেখেন, আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে কফি কালারের ভিতরে দেখেন, চকলেট কফি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে আপনার দুইটা ফোন দুই পাশে রাখতে পারবেন, মাঝখানে একটা আপনার টান জিপার দিয়েছে, মাঝখানে টান জিপার দিয়েছে, সিক্রেট ভাবে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। দেখেন একদম সম্পূর্ণ ভিতরে বাইরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 1400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে ডাবল ফোন রাখার জন্য আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে দুইটা ফোন রাখার স্লট করে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চারপাশ থেকে সুতোর ডিজাইন করেছে, খুবই সুন্দর একটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো একটা প্রোডাক্ট। সবকিছু রেখে আপনার লক করে রাখতে পারবেন। এটা আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, ডাবল ফোন রাখতে পারবেন দুই পাশে, এই পাশে দুইটা ফোন রাখতে পারবেন, এই পাশে টাকা পয়সা রাখতে পারবেন, সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, ম্যাগনেট সিস্টেম, বাহির থেকেও একটা স্লট দিয়েছে। এটা আমাদের হচ্ছে 1000 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 950 টাকা, 950 টাকায় পাবেন ডিসকাউন্ট প্রাইস। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, মাস্টার ব্রাউন কালারের মধ্যে, টাকা রাখার পার্ট দিয়েছে এদিকে, দেন হচ্ছে এই পাশ থেকে একটা বাটন সিস্টেম পার্ট দিয়েছে, কাগজপত্র রেখে আপনারা এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে টাকা রাখতে পারবেন, এদিকে ফোন রাখার শেপ করে দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, ডিসকাউন্ট প্রাইস 850 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, সিক্রেট জিপার পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 950 টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস থাকবে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিম্পলের ভিতরে আলী লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য কার্ড রাখার স্লট থাকছে, এদিকে টাকা রাখার পার্ট, এদিকে পার্ট থাকছে, তারপর হচ্ছে এদিকে ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে সিক্রেট জিপার পকেট দিয়েছে, এদিকে একটা পার্ট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে। খুবই অল্প দামে দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কফি এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকায়। ক্রোকোডাইল অ্যানাকন্ডা, অ্যানাকন্ডা ডিজাইনের ভিতরে আলী লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ভিতরে ব্ল্যাক চকলেট কম্বিনেশন, টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট করে দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট করে দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট করে দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট করে দিয়েছে। সফটের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 950 টাকায়, ডিসকাউন্ট প্রাইস থাকবে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন, জিপার সিস্টেম দিয়েছে, টান জিপার, এখানে আপনার ফোন ঢোকায় রাখতে পারবেন। আমি ফোন ঢোকায় দেখাই দিচ্ছি আপনাদের কাছে। অনেকেই ভাবেন যে ফোন রাখা যাবে না, ফোন ঢোকায় রাখতে পারবেন এখানে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এদিকে লুপ সিস্টেম একটা পার্ট দিয়েছে, লক দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে। এই পাশে আপনার চাইলে ফোন রাখতে পারবেন, ভিতরের দিকে আরও একটা ফোন রাখতে পারবেন, কার্ড রাখার স্লট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 750 টাকায় পাচ্ছেন। কালার পাচ্ছেন এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক কালার, চকলেট কালার, আরও একটা কালার থাকছে এটার মধ্যে, আরও একটা কালার থাকছে হচ্ছে কফি কালার, কফি কালার থাকছে, তিনটা কালার 750 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট গ্রিন কালারের মধ্যে দেখেন, বাহির থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, তারপর হচ্ছে এই পাশ থেকে আপনার জিপার স্লট দিয়েছে, টাকা পয়সা ফোন কাগজপত্র রাখতে পারবেন। লক খোলার পরে ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, এদিকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল থাকছেই। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা, গ্রিন কালার অ্যাভেলেবেল। ব্র্যান্ডিং করা যারা প্রোডাক্ট চান তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ডিসকাউন্ট প্রাইস দিব। কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছেই অ্যাভেলেবেল। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ফুল জিপারের ভিতরে অনেকেই চেয়েছেন ছোটোর ভিতরে ওয়ালেট, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 350 টাকায় পাচ্ছেন, 350 টাকায় পাচ্ছেন। ফুল জিপারের ভিতরে স্টার লোগোর ভিতরে একটা ওয়ালেট, বগিসের ভিতরে, এদিক থেকে বাটন খোলার পরে ক্লিয়ার স্লট থাকছে, কার্ড রাখার স্লট থাকছে, সবকিছু রেখে এটা আপনি লক করে রাখতে পারবেন। অনেকে ভাববে ডিজাইন, ভিতরে আপনার সিক্রেটভাবে কার্ড রাখতে পারবেন। ফুল জিপার সিস্টেম, কার্ড রাখার স্লট দিয়েছে, জিপার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, master brown colour, black colour আর হচ্ছে কফি কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 500 টাকায় পাচ্ছেন। আরও একটা জিন্স ডিজাইন করা ওয়ালেট, খুবই premium quality, full zipper system. খোলার পর আপনার দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লটের দিকে আছে, কয়েন পকেট আছে, টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 450 টাকায় পাচ্ছেন, 450 টাকায় পাচ্ছেন, 450 টাকায় পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে লং ওয়ালেট যারা দিয়ে থাকেন ওয়ান ম্যাগনেটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, টান জিপার দিয়েছে একটা, এদিকে কার্ড রাখার স্লট করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 750 টাকায় পাচ্ছেন। Master brown colour, master brown colour, black colour আর হচ্ছে আপনার চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 750 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্কটের ভিতরে যারা চেয়ে থাকেন ইন্ডিয়ান ওয়ালেট, ছোটোর ভিতরে হ্যান্ডি টাইপের ভিতরে সিরিয়ালে কার্ড রাখার স্পেস দিয়েছে, এদিকে স্লট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, এদিকে পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, এদিকে একটা জিপার পার্ট দিয়েছে, ভিতরে সিক্রেটভাবে অনেক কিছু রাখতে পারবেন, ক্লিয়ার স্লট দিয়েছে, উপর থেকেও টাকা রাখার পার্ট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন সিম্পলের ভিতরে তাদের জন্য কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট করে দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, সিগারেট জিপার পকেট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট করে দিয়েছে, টাকা রাখার পার্টও থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালেট খুবই সুন্দর করেছে। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, ডিসকাউন্ট প্রাইস 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 350 টাকায় পাচ্ছেন। সো যারা বেল্ট কালেকশন চেয়ে থাকেন তাদের জন্য ফুল রিপিট করা ডিজাইন করা যারা বেল্ট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর করেছে। বকলেসটা দিয়েছে, দেখেন ব্র্যান্ডিং করা বকলেস দিয়েছে, সম্পূর্ণ এক পাট চামড়া দিয়ে বানানো। যারা ব্র্যান্ডিং করা এবং রিপিট করা বেল্ট পছন্দ করেন গর্জিয়াস পার্টি টাইপের তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 850 টাকা। যাদের পছন্দ হবে কালার পাচ্ছেন ব্ল্যাক চকলেট, দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 850 টাকা পাচ্ছেন। দেন হচ্ছে এই পাশে আরো একটা রিপিট করা ডিজাইন থাকছে, আরো একটা ডিজাইন থাকছে রিপিট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বকলেস দিয়েছে। যারা এক পাট চামড়ার ভিতরে চেয়ে থাকেন আরো একটা ডিজাইন দেখেন আপনার, এটা হচ্ছে আপনার রেডিশ কালারের মধ্যে ব্র্যান্ডিং করা একটা বকলেস দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, এক পাট চামড়া। যারা ফায়ার টেস্ট করে নিতে চান ফায়ার টেস্ট করে নিতে পারবেন, গ্যারান্টি করা 100% গ্যারান্টি করা চামড়া, এক পাট চামড়া। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার থাকছে, একটা হচ্ছে রেড টাইপের একটা কালার, একটা হচ্ছে গ্রিন টাইপের কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 900 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। লেদার ক্রাফটের ভিতরে যারা মুভিং বেল্ট চেয়ে থাকেন তাদের জন্য, অনেকেই মুভিং বেল্ট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, দুই পাশে দুইটা ক্রোকোডাইল করা, দুইটা কালার থাকবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই পাশ থেকে আপনার যখন ঘুরাবেন তখন চলে আসবে হচ্ছে চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। বকলেসটাও দিয়েছে ব্র্যান্ডিং করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করা, ক্রোকোডাইল করা, দুই পাশে ব্ল্যাক এবং চকলেট কালার। এক পাট চামড়া থাকছে, কিন্তু এক পাট চামড়া থাকছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 950 টাকায় পাচ্ছেন, এক পাট চামড়া, এক পাট চামড়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, বক্স তো সাথে থাকছে। তারপর হচ্ছে আমরা আরো একটা স্পেশাল বেল্ট দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, স্পেশালটা দেখানোর আগে এই বেল্টটা দেখাই। এক পাট চামড়ার ভিতরে এই বেল্টও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো। দেখেন ব্র্যান্ডিং করা, এক পাট চামড়া, ফায়ার টেস্ট করে নিতে পারবেন, ব্ল্যাক কালারের মধ্যে। এটা আমরা দেবো হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে স্পেশাল একটা বেল্ট আছে, যারা গিফট করবেন বা যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। খুব সুন্দর একটা শপিং থাকবে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে। তারপর হচ্ছে ভিতরে আপনার বক্স থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্স থাকবে। বক্স খোলার পরে আপনার বেল্ট বের হয়ে আসবে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টি কার্ড থাকবে এদিকে। তারপর হচ্ছে খুলে দেখা দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, একদম ক্রোকোডাইলের ভিতরে সম্পূর্ণ এক পাট চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, এক পাট চামড়া দিয়ে বানানো। এই যে দেখেন আপনার খুবই সুন্দর আপনার বকলেসটা দিয়েছে, বাফালো ব্র্যান্ডিং করা, খুবই সুন্দর একটা বকলেস দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এক পাট চামড়া ভাইয়া। এটা আমরা দেবো হচ্ছে 2250 টাকা। যাদের পছন্দ হবে 2250 টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন যাদের পছন্দ হবে। আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে ইউজ কালেকশন আছে। আসলে কাস্টমারকে অনেক সময় বুঝাইতে পারি না, এই প্রোডাক্টগুলো হচ্ছে বাংলাদেশে কারো কাছেই আপনারা পাবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। দেখেন আপনার এদিকে হচ্ছে কুমিরের মাথা দেওয়া, দেখেন কুমিরের মাথা দেওয়া বকলেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। ফুল বডি দেখেন আপনার একদম কুমিরের কাটা কাটা ডিজাইন করা, খুবই সুন্দর করেছে। এক পাট চামড়া, গ্যারান্টি করে এক পাট চামড়া। এটা আমরা দেবো হচ্ছে 1950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আর একটা ডিজাইন পাচ্ছেন, দেখেন আরো একটা ডিজাইন পাচ্ছেন মাস্টার ব্রাউন কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। এক পাট চামড়ার ভিতরে গ্যারান্টি করা এক পাট চামড়া, মুভিং বেল্ট। এটা হচ্ছে গিয়ার বেল্ট, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ার সিস্টেম আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে।
গিয়ার বেল্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে 1950 টাকা। তারপর হচ্ছে সিম্পলের ভিতরে যারা বেল্ট চেয়ে থাকেন তাদের জন্য কিছু মডেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এগুলো আমরা দিব হচ্ছে 850 টাকা, 800 টাকা দিব, ডিসকাউন্ট প্রাইস, অ্যাভেলেবেল কালার আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। পার্টি টাইপের বেল্টও যারা চেয়ে থাকেন 800 টাকায় দিব। ব্র্যান্ডিং করা বেল্ট যারা চেয়ে থাকেন দেখেন 750 টাকায় দিব, ডিসকাউন্ট প্রাইস। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আমাদের নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস আবার বলে দিচ্ছি, প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।